Kolkata Fatafat FF90 আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত ও অসংখ্য অভিনন্দন। রবিবার দিন খুব বাজে খেলা হয়েছে, সেটা আপনারা জানেন। 2-7 ধরেছে তো 2-7 কিন্তু আর ছাড়েনি, 3 বাজি পর্যন্ত টেনে চলে গেছে। এরকম খেলা হলে আপনারা জানেন যে গেমে কিন্তু উল্টো পাল্টা চারিদিক দিয়ে বিভিন্ন রকম লোড পড়ে যায়, কারণ যারা যেই ঘরটা ধরে থাকে তারা সেই ঘরটার টাকা ডবল করে লাগাতে থাকে। কেউ কেউ ডবল 3 ডবলও লাগায়, ঠিক আছে, যে টাকাটা তুলবো লাভও করবো। এইসব কারণের জন্য কিন্তু গেম বসতে আরও পারে না। যাও বসার সুযোগ থাকে সেইখানে গেমটা। আজকে আপনারা জানেন না, যারা জানে 5-0 কিন্তু 3 নম্বর বাড়িতে বসেছিল, পাঞ্জা বসেছিল, পাঞ্জা 5 বসেছিল। সেই 5টাকে যখন দেখলো যে হ্যাঁ 5-এও পেমেন্ট লোককে বেশি দিতে হচ্ছে, সেইখানে কিন্তু 5টাকে তুলে দিয়ে আবার 2 নিয়ে এলো। এই জিনিসটা কিন্তু হয়েছে, ঠিক আছে। আর এমনকি মেন মেন গদিঘরও কিন্তু যারা থাকে তারা জানে 5 হয়েছিল, ঠিক আছে। আপনারা একটু খবর নিয়ে দেখবেন, ঠিক পেয়ে যাবেন। 5টা মেরে দিলেই কিন্তু আমার দুটো সেটই কিন্তু একসাথে পাস হয়ে যেত।
নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা খুবই বিশ্বস্ত অনলাইন অ্যাপের সঙ্গে পরিচয় করে দিই, ফার্স্ট এফএফ অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনারা kolkatafatafat এবং Kolkata Fatafat-এর মতো নতুন একটা গেম ফার্স্ট ফাটাফাট এবং মেন বাজার খেলতে পারবেন। এইখানে আপনারা Kolkata Fatafat-এ 10 টাকায় 96 টাকায় সিঙ্গেল, 10 টাকায় 1300 টাকা পাত্তি, 10 টাকায় 900 টাকায় জুড়িতে পারবেন। এছাড়া একই পেমেন্ট পাবেন ফার্স্ট ফাটাফাট ও মেন বাজার। বিশ্বাসের সঙ্গে ঘরে বসে খেলুন।
এক্ষুনি ক্রোম ব্রাউজারে গিয়ে firstff.in লিখে ডাউনলোড করুন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন অ্যাপটি ডাউনলোড করার জন্য।
আমি যে টিপসের ভিডিও আপলোড করি আপনারা জানেন, আমি নিজস্ব অভিজ্ঞতায় টিপস দিই। আমি রোলিং ঘর দিই, 6টা ঘর নিয়ে দুটো সেট বানিয়ে দিই। তা যারা সেট প্লে করতে ভালোবাসো তারা সেট একটু ফলো করে চলবে। মাসে কিন্তু 25-26টা দিন কিন্তু আমার সেট কিন্তু ভালো করেই পাস করে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। ভিডিওগুলো চেক করলেই পেয়ে যাবেন। রেগুলার যাতে আমার টিপস ভালো পাস হয় তার জন্য কিন্তু আপনাদেরকে আমি একটা কথা বলি যে অল্প অল্প লোড দিয়ে খেলবেন, তাহলে কি হয় গেমটা তাড়াতাড়ি পাস হবে। আর একটা সেট আমার পাস করলে আর একটা সেট দিয়ে লোড দেবেন না কেউ, কারণ গেম পাস হলে আমাদেরও ভালো লাগবে আর আপনাদেরও ভালো লাগবে যে না দাদার গেম কিন্তু ভালোই বসছে, ঠিক আছে। আমি কিন্তু ভর্তি গেম দিয়ে লোকের পাবলিকের মাথা খারাপ করি না। ভর্তি গেম দিলে কিন্তু তারা মাথা খারাপ করে একদিকে একটা ভালো বুদ্ধি লাগায় তারা। কীরকম বলুন তো, ধরুন 10টা ঘর তারা এমনভাবে সেট সাজিয়ে দেয়, দেখা যাচ্ছে সব জায়গায় লোডটা এদিক ওদিকে পড়ে যায়। এবার কি হয়, ওর জন্য ওদের গেম কিন্তু আপনি দেখবেন ম্যাক্সিমামটাই পাস করে, কিন্তু কিছু কিছু সেট আবার তাদের ফেল করে, ঠিক আছে? ওটা স্বাভাবিক, ওটা ফেল করবেই, ঠিক আছে? এবার সাজিয়ে দেওয়া মানে কি, ওরকমভাবে সেট যদি আপনারা নিয়েই খেলেন তাহলে ওই একদিন আপনি নিজে বসে খাতা পেনে ওরকম সেট নিজেও তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? তাহলে আর ইউটিউব চ্যানেল দেখতে লাগে না। আর আমি যে ভিডিও টিপসগুলো দিই সেইগুলো একটা রুলস নিয়মে দিই যে এই সেটটা খেলবার কিন্তু পুরো চান্স আছে, ঠিক আছে? সেই হিসাবে কিন্তু আমি সেটগুলো দিই। আর আমি দুটো ঘর নিয়ে ছটা ঘর নিয়ে যে দুটো সেট দিই, তার মধ্যে দুটো কমন নাম্বার থাকে, সেই কমন নাম্বারটা কিন্তু আমার হিট ঘর লাগে, তার জন্যই কিন্তু আমি দিই যে এইটা কিন্তু হিট ঘর লাগছে, এই ঘরটা মারতে পারে, সেই চিন্তা করে কিন্তু আমি ঘরটা দিই। তা কোনো কোনো দিন দেখবেন আমার হিট ঘরটাই কিন্তু ফার্স্ট বাজিতেই কি সেকেন্ড বাজিতেই হয়তো বসে যায়, ঠিক আছে? হিট ঘরটাই সব দিন সমান হয় না, আপনারা জানেন সাতটা খেলায় সব দিন সমান হয় না, কারণ এই খেলার মানে নির্দিষ্ট কোনো নিয়ম নেই, যেখানে ফাঁকা সেইটাই result. Thank you, bye bye, ভালো থাকবেন।